ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে কার্প জাতীয় একটি মাছ, বিশেষ করে থাই রাজপুঁটি বা থাই সরপুঁটি যেটাকে বলা হয়, দেখতেই পাচ্ছেন এই মাছ চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনারা অনেকেই দেখা গেছে যে তেলাপিয়া, মনোসেক্স তেলাপিয়া, পাঙ্গাস বা অন্যান্য মাছের চাষের দিকে ঝুঁকে থাকেন, কিন্তু এই মাছটি বর্তমানে যে মাছটি আপনাদেরকে দেখাচ্ছি এই মাছটির কিন্তু চাষ পদ্ধতি একেবারেই সহজ এবং ঝুঁকি নাই বললেই চলে। ভাইরাসজনিত কোনো সমস্যা নাই, রোগবালাই নাই নাই বললেই চলে। এবং এটিও কিন্তু মূলত দেখা গেছে যে তেলাপিয়া বা পাঙ্গাসের ক্ষেত্রে কোনো অংশে কম নয়, বাজার মূল্য কিন্তু অত্যন্ত ভালো এবং এটির চাষ পদ্ধতি খুবই সহজ। আপনি পরিত্যক্ত পুকুরেও যদি এই মাছগুলি ফালাইয়া রাখেন তারপরেও দেখা গেছে চার মাসে, মাত্র চার মাসে তিন থেকে চার পিসে কেজি এসে যায়। এবং যদি আপনি মিশ্রভাবে চাষাবাদ করেন অন্যান্য মাছের সাথে তারপরেও কিন্তু রেজাল্ট অনেক ভালো। এবং এই মাছটি যদি আপনি মিশ্রভাবে চাষাবাদ করেন তাহলে শতাংশে দুশো থেকে দুশো পঞ্চাশ পিস। এবং এটির সবচেয়ে বড় কথা হচ্ছে যে ব্রড মাছ অর্থাৎ মা মাছ, আপনি মা মাছ একটি মা মাছের ওজন যদি পাঁচশো গ্রাম হয়ে থাকে তাহলে এই মাছ থেকে উৎপাদিত পোনাগুলি কিন্তু এই চারশো গ্রাম পাঁচশো গ্রাম এরকম ওজন হয়ে থাকে। সো পোনার ব্যাপারে আপনারা একটু সতর্ক থাকবেন এবং ভালো মানের পোনা ক্রয় করার চেষ্টা করবেন। এবং দেখা গেছে যে এই মাছগুলি মূলত বাচ্চা যে বা ছোটো যে পোনাগুলি আছে এগুলি কিন্তু খুব বেশি একটা বড় করে বিক্রয় করা হয় না। এগুলি মূলত কেজিতে দুই হাজার পিস, আড়াই হাজার পিস, তিন হাজার পিস, পনেরোশো পিস এরকম করে বিক্রি করা হয়। কিন্তু অতি উচ্চ বর্ধনশীল, অতি তাড়াতাড়ি বড় হয়। বিশেষ করে প্রাকৃতিক খাবারটা যদি খায় তাহলে আরও তাড়াতাড়ি বড় হয় এই মাছটি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকবেন।